السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن النعت الحقيقي والسببي إن شاء الله. তো আজকে আমাদের ক্লাস নাম্বার 13 এবং এই ক্লাসটি পাবলিক্যালি আপলোড করা হবে ইউটিউবে, সবাই দেখতে পাবেন। বিশেষভাবে যারা আমার কোর্সের ব্যাপারে অবগত নন তাদের উদ্দেশ্যে আর কি কিছু কথা এবং তাদের উদ্দেশ্যে আমার কোর্সের ব্যাপারে কিছু কথা। তো তারপরে আমরা ক্লাসটা শুরু করব। এটি হচ্ছে আমার কোর্সের আর কি কোর্সের ব্যাপারে, এটা অনলাইন MSC 8 SLSTর জন্য 5 to 10 Arabic পোর্শনটা 10 জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে গেছে। লাইভ ক্লাস এখানে থাকবে না। আর এই কোর্সের বৈশিষ্ট্য হচ্ছে কমপ্লিট সিলেবাস, পুরো সিলেবাস কভার করানো হবে, PYQs detail analysis করানো হবে 7 SLSTর এবং আরও যেগুলো রয়েছে। যখন পুরো সিলেবাস শেষ হয়ে যাবে পড়ানো ডিটেলসে, তখন আমরা ইউনিট ওয়াইজ আবার রিভিশন করে নেব এবং প্রত্যেকটা টপিক, যখন যেই টপিক আমাদের ক্লাস হচ্ছে সে টপিকের আর কি স্টাডি ম্যাটেরিয়ালস, হ্যাঁ, study materials plus question answer থাকছে, হ্যাঁ, কোশ্চেন অ্যান্ড আনসার সঙ্গে থাকছে প্রত্যেকটা টপিকের ওপরে। এক্সট্রা সাপোর্ট আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আর কি এক্সট্রা সাপোর্ট পাবেন। সপ্তাহে 3টে রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, 3টে অর্থাৎ সপ্তাহে 3 দিন। আর যখন পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, রিভিশন কমপ্লিট হয়ে যাবে, তখন আমি একটা আপনাদেরকে MCQ, তার আগেই আর কি MCQ একটা, যখন এমনি পুরো সিলেবাস ডিটেলসে কমপ্লিট করে দেবো, তখন MCQ এর ওপরে একটা বই আপনাদেরকে প্রোভাইড করব, যেটা ফ্রি অফ কস্ট। যারা আমার এই কোর্স নেবে তারা সবগুলো পেয়ে যাবে, ঠিক আছে? মানে অল্প ফিজে বেশি আর কি মানে ফ্যাসিলিটিস বলতে পারেন, ঠিক আছে? আর আমার কোর্সের মূল্য হচ্ছে মাত্র 749 টাকা, ওয়ান টাইম পেমেন্ট। যদি কেউ আপনারা কোর্স নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 6296682895। এবার আসি আমাদের মূল আলোচনা, ক্লাস নাম্বার 13, النعت الحقيقي والنعت السببي। আমরা গত ক্লাসে অর্থাৎ 12 নম্বর ক্লাসে আর নাতের ব্যাপারে আলোচনা করেছিলাম।
আর নাত এটা হচ্ছে এর অর্থ হচ্ছে আসিফাতু, আসিফাতু, ঠিক আছে, মানে যেটাকে ইংরেজিতে অ্যাডজেক্টিভ বলছে, বাংলাতে বিশেষণ, ঠিক আছে। তো আর নাতকে বা সিফাতকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আর নাত আল হাকিকি, সিফাতুল হাকিকিয়াতু, আর হচ্ছে আর নাত আস সাবাবি, সিফাতুস সাবাবিয়াতু। দুই ভাগে বিভক্ত করা হয়, এটা আমরা জেনে নিলাম। এবার আমরা উদাহরণগুলো পড়ব, ডান দিকের উদাহরণ এবং বাম দিকের উদাহরণগুলো পড়ব, তারপর আমরা লক্ষ্য করব যে এর মধ্যে কি কি পার্থক্য রয়েছে, ঠিক আছে। তো আল আমসিলাতু জা রজুলুল মুহাদ্দাবু, তো জা হচ্ছে ফেল, জা ইয়াজিউ, এর অর্থ হচ্ছে যরাবা ইয়াজরিবু থেকে এর অর্থ হচ্ছে আসা, জা ইয়াজিউ মানে আসা, ঠিক আছে। এটা হয়ে গেল ফেল, আর রজুলু হয়ে যাবে ফাইল, যা ফেলের ফাইল, ঠিক আছে, অর্থাৎ সাবজেক্ট। আর আল মুহাদ্দাব অর্থাৎ সভ্য বা সিভিলাইজড ব্যক্তি আসলো, তার মানে কি সভ্য ব্যক্তি আসলো, সভ্য সেটা ব্যক্তির গুণ বর্ণনা করছে, তাই হয়ে গেছে আল মুহাদ্দাব, এটা হয়ে যাবে আর নাত, নাতের অপর নাম সিফাত, সিফাত হয়ে গেল। আর আর রজুলু সিফাতের আগের ইসিমকে মানাউত বলা হয়, কি বলা হয় আমরা জানি মানাউত, অর্থাৎ যার ব্যাপারে বলা হচ্ছে, বা মাউসুফ বলা হয়ে থাকে, যার ব্যাপারে বর্ণনা করা হচ্ছে সেটাই মাউসুফ, সেটাই হচ্ছে মানাউত। আশা করছি ক্লিয়ার, বিষয়টা ক্লিয়ার হলো। তো এখানে এবার নাত মানে মাউসুফ যা হবে সিফাতকে তাই হতে হবে, গত ক্লাসে আমরা আলোচনা করেছি। তো আর রাজুলু এটা হচ্ছে রাফার অবস্থাতে, দেখেন আল মুহাদ্দাব এটাও রাফাইয়ের অবস্থাতে রয়েছে, ঠিক আছে। আর রাজুলুতে আলিফলাম যুক্ত আছে, আল মুহাদ্দাবেও আলিফলাম যুক্ত আছে। তারপর আর রাজুল হচ্ছে এক বচন, আল মুহাদ্দাবও এক বচন, ঠিক আছে। তো এগুলো যে যতগুলো উদাহরণ দেওয়া রয়েছে এই পাঠের সবগুলো, যেটা আল মুহাদ্দাব, আল আকিলাতু, আল জামিল, আল ফাসিহ, এগুলো সব আন নাত আল হাকিকি, অর্থাৎ আগের ইসিমের সাইয়্যিদাতু, তারপর আর রজুল, সাইয়্যিদাতু, আল হিসানু, আল মানজিল, এদের সিফাত বর্ণনা করছে ডিরেক্টলি, তাই এগুলোকে বলা হচ্ছে আর নাত আল হাকিকি, সরাসরি সিফাত বর্ণনা করছে, রাইট। কিন্তু পরের উদাহরণগুলো আমরা যখন দেখব তখন আল মুহাদ্দাব, আল আকিলা, আল জামিল, আল ফাসিহ, এগুলো হচ্ছে আর নাত গায়র হাকিকি, অর্থাৎ প্রকৃতপক্ষে আগের ইসিমের সিফাত বর্ণনা করছে না, বরং আল মুহাদ্দাব দ্বারা এই ব্যক্তির ভাইয়ের সিফাত বর্ণনা করা হচ্ছে, যেটা আমরা বাহাসে আমরা পড়ব। আশা করছি বোঝাতে পেরেছি। আর নাত আল হাকিকি মানে আল মুহাদ্দাব শব্দটা ডিরেক্ট এই যে আর রাজুলু এর অর্থাৎ ব্যক্তিটির গুণ বর্ণনা করার জন্য ডিরেক্ট যেহেতু গুণ বর্ণনা করছে, তাই সেটা হচ্ছে আন্নাত আল হাকিকি। আল আকিরাতু এই যে শব্দটা ডিরেক্ট আস-সাইয়্যিদাতুর গুণ বর্ণনা করছে, তাই এটা নাত আল হাকিকি। আল জামিল এটা আল হিসানের ডিরেক্ট গুণ বর্ণনা করছে, তাই হয়ে গেল আল জামিল হয়ে যাবে আন্নাত আল হাকিকি। এরকমভাবে আল ফাসিহ, হ্যাঁ সেরকমভাবে আর কি হয়ে যাবে আল মানে নাত আল হাকিকি, কারণ ফাসিহটা মানজিলের নাত অর্থাৎ ডিরেক্ট গুণ বর্ণনা করছে।
তো সভ্য ব্যক্তিটি আসলো, রাইট? মুহাদ্দাব, হাদ্দাবা ইউহাদ্দিবু তাহদিব, মুহাদ্দাব বাবে তাফাইলের ইসমে মাফউল হয়েছে, ঠিক আছে। তারপর হাদারা ইয়াহদুরু, হাদারাতি সাইয়্যিদাতুল আকিলাতু, হাদারা ইয়াহদুরু, ইয়াহদুরু, ইয়াহজুরু, অর্থাৎ বাবে নাসার আনসর থেকে এটা এসেছে। হুদুরুন, হা জদ হয়ে যাবে, হ্যাঁ, হা জদ র, হাদার হুদুর, না হা জদ র হচ্ছে আসল মাদ্দা। তো বাবে নাসার আনসর থেকে এর অর্থ হচ্ছে উপস্থিত হওয়া, এর অর্থে ব্যবহার হয়। তো হাদারাত এটা মুআন্নাস, কারণ সাইয়্যিদাতু এটা মুআন্নাস, সাবজেক্টটা হচ্ছে মুআন্নাস, যার কারণে ফেলটাকে মুআন্নাস আমরা আনতে বাধ্য। আর সাইয়্যিদাতুল আকিলাতু, দেখেন আর সাইয়্যিদাতু হচ্ছে মাউসুফ, এই সাইয়্যিদাতু মানে সম্ভ্রান্ত মেয়ে, এনার ব্যাপারে বলা হচ্ছে, তাই মাউসুফ, অর্থাৎ যার ব্যাপারে বলা হবে সেটা মাউসুফ। আল আকিলাতু অর্থাৎ জ্ঞানী সম্ভ্রান্ত মহিলা, তো জ্ঞানী হচ্ছে এটা সিফাত, এটা বিশেষণ কার? আর সাইয়্যিদাতুর সিফাত। সরাসরি আল আকিলা যে জ্ঞানী, এটা সরাসরি আর সাইয়্যিদাতুর সিফাত বর্ণনা করার কারণে হয়ে যাবে আল আকিলাতুটা আন্নাত আল হাকিকি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন আর সাইয়্যিদাতুটা মাউসুফ, মাউসুফ যা হবে সিফাতও তাই হবে। আল আকিলাতু এটাও দেখেন আর সাইয়্যিদাতু মুআন্নাস, আল আকিলাতুটা মুআন্নাস। আর সাইয়্যিদাতুতে আলিফ লাম যুক্ত হয়েছে, আল আকিলাতুতে আলিফ লাম যুক্ত হয়েছে। আর সাইয়্যিদাতু এক বচন, আল আকিলাতু এক বচন, রাইট? সেরকমভাবে 3 নম্বর উদাহরণ যদি আমরা পড়ি, রাকিবতুল হিসান আল জামিলা, আমি আরোহণ করলাম। রাকিবা, রাকিবা ইয়ারকাবু, সামিআ ইয়াসমাউ, রাকিবা ইয়ারকাবু, সামিআ ইয়াসমাউ থেকে, যার আসল মাদ্দা হচ্ছে র কাফ বা সাহি, ঠিক আছে। তো রাকিবতু আমি আরোহণ করলাম আল হিসান আল জামিলা, তো আল হিসানা হয়ে যাবে মাউসুফ, অর্থাৎ ঘোড়ার ব্যাপারে বর্ণনা করা হচ্ছে। ঘোড়ার গুণটা কি না তো সুন্দর, সুন্দর ঘোড়ার ওপরে চড়ে আমি আরোহণ করলাম। তো এখানে হয়ে যাবে রাকিবতু ফেল, এর মধ্যে আনা জামির ফাইল অর্থাৎ সাবজেক্ট, আল হিসান আল জামিল এটা হয়ে যাবে মাফউল বিহি, ঠিক আছে। এবার আল হিসানাটা হয়েছে মাউসুফ, অর্থাৎ ঘোড়ার ব্যাপারে বর্ণনা করা হচ্ছে। ঘোড়ার গুণটা কি না তো সুন্দর। সরাসরি এই জামিল শব্দটা হিসানকে ইন্ডিকেট করছে সরাসরি, তাই আর নাত আল হাকিকি এটা, রাইট? আর এটা রাকিবতু দেখেন আল হিসানা, এই হিসানা এটা নাসাবের অবস্থায় রয়েছে, তাই আল জামিলা এটাও নাসাবের অবস্থা হয়েছে, কারণ মাউসুফ যা হবে সিফাতকেও তাই হতে হবে, সিফাতকেও তাই হতে হবে, এটা খেয়াল রাখতে হবে।
তারপর 4 নাম্বার, আকামতু ফিল মনজিলিল ফাসিহ, আমি কি করলাম? আমি অবস্থান করলাম। আকামতু, আকামা ইউকিমু ইকামাতুন বাবে ইফআল থেকে, এর অর্থ হচ্ছে অবস্থান করা। আকামতু ফিল মনজিল আল ফাসিহ, প্রশস্ত বাড়িতে আমি অবস্থান করলাম। দেখেন আল মনজিলি এটা জারের অবস্থাতে, কারণ মাজরুর ফি হারফে জার আসার ফলে এটা জের দিয়েছে, তাই আল ফাসিহি, ফাসিহিতেও জের পড়ে গেছে, কাসরা পড়ে গেছে, কারণ এটা সিফাত, আর সিফাত সেটা সবসময় মাউসুফকে কেন্দ্র করে হবে, মাউসুফ যা হবে সিফাতকেও তাই হতে হবে। তাই যে বাড়িটির গুণ বর্ণনা করা হচ্ছে, বাড়িটির গুণ কি না তো প্রশস্ত, এই শব্দটা ডিরেক্ট বাড়িটির গুণ বর্ণনা করার কারণে আল ফাসিহ শব্দটা হয়ে যাবে আর নাত আল হাকিকি। এবার আমরা 1 নাম্বার বাম দিকের এই উদাহরণগুলো আমরা পড়ব। এই দুটোর মধ্যে পার্থক্য আমরা কি লক্ষ্য করব সেটা হ্যাঁ নিচে আরও স্পষ্টভাবে বলা হবে। জা আর রজুলুল মুহাদ্দাবু আখুহু, তো জা আর রাজুলু আল মুহাদ্দাব এই পর্যন্ত ওখানেও ছিল, এই পর্যন্ত, তাই না? আখুহু এক এক্সট্রা এসেছে। তো এখানে বোঝার বিষয় এটাই, এগুলো হচ্ছে আল মুহাদ্দাব, আল আকিলাতু, আল জামিল, আল ফাসিহ, এগুলো এখানে হয়ে গেছে আর নাত আর সাবাবি, অর্থাৎ কারণবশত গুণ, কারণবশত এটা আর নাত হয়েছে, ঠিক আছে? ডিরেক্ট সরাসরি গুণ বর্ণনা করছে না। কিভাবে? জা আর রজুলুল মুহাদ্দাবু, জা আর রজুলুল মুহাদ্দাবু আখুহু, এই যে মুহাদ্দাব, এটা কার গুণ বোঝানো হচ্ছে? সরাসরি এই ব্যক্তিটির গুণকে বোঝাচ্ছে না, বরং আল মুহাদ্দাব বলতে একজন ব্যক্তি আসলো যার ভাই হচ্ছে সভ্য, তো এই ব্যক্তিটির ভাইয়ের আসল গুণ অর্থাৎ আখুহু, হ্যাঁ মুহাদ্দাব দ্বারা একে ইন্ডিকেট করা হচ্ছে, সরাসরিভাবে আর রাজুলকে বোঝানো হচ্ছে না। তাই ইনডিরেক্টলি যেহেতু তার ভাই সভ্য, তার মানে জা আর রাজুলুল মুহাদ্দাবু আখুহু, তার ভাই, ঠিক আছে, তার ভাই আসলো, ঠিক আছে, তার ভাই যিনি হচ্ছেন মুহাদ্দাব অর্থাৎ সভ্য, ঠিক আছে। তো এই ব্যক্তিটির ভাইকে ভাইয়ের গুণ বর্ণনা হচ্ছে, আর ইনডিরেক্টলি তার ভাই যেহেতু সভ্য তাই এও সভ্য হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সাবাবি কারণবশত যে আর রজুলুল মুহাদ্দাবু, এই ক্ষেত্রে বিশেষ করে আর নাত আল হাকিকের ক্ষেত্রে মোতাবাকাত অর্থাৎ মাউসুফ যা হবে সিফাতকেও তাই হতে হবে নাত হাকিকের ক্ষেত্রে। নাতে সাবাবির ক্ষেত্রে কি হবে সেগুলো আমরা পরে আলোচনা করব, এখন আলোচনা করছি না, এতে কনফিউশন হওয়ার সম্ভাবনা থাকবে, তাই ওটা আমি বলে দেব, ঠিক আছে। জা আর রজুলুল মুহাদ্দাবু আখুহু।
তো এখানে জা আর রজুলু আল মুহাদ্দাবু, ব্যক্তিটি আসলো যার ভাই, ব্যক্তিটির ভাই হচ্ছে মুহাদ্দাব, সভ্য। তো মুহাদ্দাব এই ডিরেক্ট আর রাজুলকে বোঝাচ্ছে না, বরং ইনডিরেক্টলি তার গুণকে বর্ণনা করছে, তবে ডিরেক্টলি তার ভাই, সে মহিলা মানে ব্যক্তিটির ভাইকে বোঝানো হচ্ছে। এরকমভাবে হাদারাতি সাইয়্যিদাতুল আকিলাতু, আল আকিলাতু দ্বারা আর সাইয়্যিদাতুর গুণকে বর্ণনা করা হচ্ছে না ডিরেক্টলি, বরং এই যে সম্ভ্রান্ত মেয়ে তার মায়ের গুণকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, আল আকিলাতু উম্মুহা, আল আকিলাতু উম্মুহা, তার মা হচ্ছে কে? জ্ঞানী। রাকিবতুল হিসান আল জামিলা সারজুহু, রাকিবতুল হিসান আল জামিলা সারজুহু, অর্থাৎ এই যে জামিল, এটা সরাসরি হিসানকে বোঝানো হচ্ছে না, বরং সারজুহু বলতে অর্থাৎ আমি এমন ঘোড়ার ওপরে ইয়ে করলাম, চড়লাম, সেটা ঘোড়ার সুন্দর ঘোড়া এখানে আর বোঝাচ্ছে না, বরং ঘোড়ার পিঠে যে জিন আছে, অর্থাৎ ঘোড়ার পিঠে বসে থাকার যে একটা জায়গা রয়েছে, সেই জায়গাটা হচ্ছে সুন্দর, অর্থাৎ এর গুণ বর্ণনা করা হচ্ছে, ঠিক আছে, এর গুণ বর্ণনা করা হচ্ছে। তাই আল জামিল হয়ে যাবে আর নাআত সাবাবি, যেহেতু ডিরেক্টলি ঘোড়ার গুণকে বর্ণনা করা হচ্ছে না। তারপর আকামতু ফিল মানজিলিল ফাসিহি, আমি প্রশস্ত, আমি একটা বাড়ির মধ্যে কি করলাম, অবস্থান করলাম। আল ফাসিহি ফিনা উহু, যার আঙিনা হচ্ছে প্রশস্ত, ঠিক আছে। তার মানে কি, এই যে ফাসি, এটা বাড়ির সরাসরি গুণকে বর্ণনা করা হচ্ছে না, বরং বাড়ির মধ্যে যে আঙিনা রয়েছে তার প্রশস্ততা, তার গুণকে বর্ণনা করছে। তাই দুটোর মধ্যে এই শাড়ির যে মানে এবং এই শাড়ির যে মানে, হ্যাঁ, পার্থক্য রয়েছে দুটোর মধ্যে, রাইট। এবার আমরা একটু বাহাসটা পড়ে নেব, তাহলে আরও ক্লিয়ারলি আপনাদের ধারণা হবে। না আলামু, আমরা জানতে পারলাম যে মিম্মা তাকাদ্দামা লানা ফিল জুজিল আউয়ালি, অর্থাৎ যা কিছু প্রথম জুজুল আউয়াল বলতে এই যে এখানে গেল, যেমন আল মুহাদ্দাব, আল আকিলাতু, আল জামিল, আল ফাসিহ, এগুলো যেগুলো হচ্ছে আন্নাল কালিমাত আল মুহাদ্দাব, আল আকিলাতু, আল জামিল, আল ফাসিহ ফি আমসিলাতিল কিসমিল আউয়াল, অর্থাৎ প্রথম উদাহরণ, প্রথম ধাপের উদাহরণগুলোতে যদি আমরা লক্ষ্য করি তো তুসাম্মা নউতান ও তাওয়াবা, এগুলোকে নউত অর্থাৎ সিফাত বলা হয়ে থাকে, অর্থাৎ সিফাত বলা হয়ে থাকে, অ্যাডজেক্টিভ বলা হয়ে থাকে, যেগুলোর আরেকটা নাম হচ্ছে মানে যেগুলো তাওয়াবা, আর যাকে অনুসরণ করবে তাওয়াবা মানে অনুসরণকারীগণ, ঠিক আছে, আর মাতবু যাকে অনুসরণ করা হয়, ঠিক আছে। তাবে মাতবু এর প্রকার আমরা জানি যে নাত তাবে মাতবুর একটা প্রকার, ঠিক আছে। তাবে মাতবুর মধ্যে কয়েকটা জিনিস চলে আসে, যেমন নাত মানউত, নাত চলে আসে, তারপর তাকিদ চলে আসে, হ্যাঁ, তারপর আতফুল বায়ান চলে আসে, ঠিক আছে। এগুলো তাবের ক্যাটাগরি, ভাগ।
তো আমরা বুঝতে পারলাম আল মুহাদ্দাব, আল আকিলা, আল জামিল, আল ফাসিহ ডিরেক্টলি এগুলো আগের ইসিমের গুণ বর্ণনা করছিল, তাই এগুলো সবগুলো প্রথম উদাহরণে সবগুলো নাত, আর এগুলো হচ্ছে সাবাবি। লিআন্না কুল্লা ওয়াহিদাতি মিনহা, কেননা প্রত্যেকটা এই যে নাতগুলো, সিফাতগুলো, তাদুল্লু আলা সিফাতিন, ইসিমগুলো একটা গুণের অর্থে বোঝানো হচ্ছে, ফিল ইসমিল্লাযী ক্বাবলাহু, যার তার আগে যে ইসিমটা এসেছে তার গুণকে বর্ণনা করছে, তার কি করছে, গুণকে বর্ণনা করা হচ্ছে। তাই হয়ে যাবে এগুলো সবগুলো হয়ে যাবে কি সিফাত। ওয়াতাতবাউহু ফি ইরাবিহি, এবং এরাবের দিক থেকে কি করছে, অনুসরণ করছে, রাফাআন, রাফার দিক থেকে। যেমন প্রথম আমরা পেলাম এটা রাফা হয়েছিল, তাই সিফাতটাও রাফা হয়েছে। দ্বিতীয় ক্ষেত্রে এটাও রাফা, তো এটাও রাফা হয়েছে। তৃতীয় ক্ষেত্রে আমরা দেখলাম এটা নাসাব, তো এটা নাসাব। তারপর দেখলাম এটা জারের অবস্থাতে, তো এটাও জারের অবস্থায়। তো এখানে কি হচ্ছে যে এরাবের দিক থেকে সামঞ্জস্য থাকছে, রাফার দিক থেকে, নাসাব এবং জারের দিক থেকে। ওয়া না'লামু আইদান, আর আমরা এটাও জানতে পারছি যে আন্নাল আসমা আল মাযকুরাতা ক্বাবলাহা, নুউতের আগে যে ইসিমগুলো বর্ণনা করা হয়েছে, অর্থাৎ মুহাদ্দাবের আগে যে ইসিমটা, আল আকিলাতুর আগে যে ইসিমটা, আল জামিলের আগে যে ইসিমটা, আল ফাসিহের আগের যে ইসিমগুলো, হ্যাঁ, ওহিয়া আর রাজুলু আস-সাইয়্যিদাতু আল হিসান আল মানজিল, ইউসাম্মা কুল্লু মিনহা মানউতান আও মাতবুআন, যেগুলোর অপর নাম হচ্ছে মানউত বা মাউসুফ, হ্যাঁ, যেগুলো মাতবু, তাবে মাতবুয়ের প্রকার, ঠিক আছে, মাতবু যাকে অনুসরণ করা হচ্ছে, তাকে অনুসরণ করা হচ্ছে বা যার ব্যাপারে বর্ণনা করা হচ্ছে, ঠিক আছে। ওয়া নাজিদ হুনা, আমরা আরও এক্সট্রা কিছু বৃদ্ধি করি, হুনা ফানাকুল, এবং আমরা বলি ইন্নাল কালিমাতিল্লাতী সাম্মাইনাহা ফিল কিসমিল আউয়ালি নুউতান তুসাম্মা আইদান ফিল কিসমি থানি নুউতান। প্রথমে আমরা যেই নুউতগুলো দেখলাম, আল মুহাদ্দাব, আল আকিলা, আল জামিল, আল ফাসিহ, এগুলো প্রথম ক্যাটাগরিতে আমরা দেখলাম এগুলো নুউত, সিফাত। সো দ্বিতীয় উদাহরণগুলোতে যে আল মুহাদ্দাব, আল আকিলাতু, আল জামিল, আল ফাসিহ, এগুলো নুউত, হ্যাঁ, এগুলো হচ্ছে নাত। নাত মানে হচ্ছে সিফাত। ওয়ালাকিন, কিন্তু, আলা ইউজাদ ফারকুন বাইনা নুউতিল কিসমুল আউয়াল, হ্যাঁ, ওয়া নুউতিল কিসমিত থানি, অর্থাৎ এই ক্যাটাগরিতে আমরা যে এই মুহাদ্দাব, আল আকিল, আল জামিল, আল ফাসিহ, এই যে নুউতগুলো দেখলাম, আর আল মুহাদ্দাব, আল আকিল, আল জামিল, আল ফাসিহ, এই যে নুউতগুলো দেখলাম, এর মধ্যে কি কোনো পার্থক্য নেই? অবশ্যই পার্থক্য রয়েছে। এগুলো ডিরেক্ট তার মাউসুফকে ইন্ডিকেট করছে, কিন্তু আল আকিলাতু দ্বারা, হ্যাঁ, একে ডিরেক্ট ইন্ডিকেট করছে না, বরং তার মাকে ইন্ডিকেট করা হচ্ছে, যেটা পরে উল্লেখ করা হয়েছে।
ঠিক আছে? তো সেখানে কি পার্থক্য দেখতে পাওয়া যাচ্ছে না? বালা, যদি নেগেটিভ দিয়ে প্রশ্ন করে তাহলে বালা এই শব্দটা ব্যবহার করা হয়, অবশ্যই হ্যাঁ। ইন্না হুনাকা ফারকান ওয়াযিহান ফিল মা'না, সেখানে স্পষ্টভাবে পার্থক্য বোঝা যাচ্ছে অর্থের দিক থেকে। ফাল মুহাদ্দাব মাসালান ফিল কিসমিল আউয়াল, তো প্রথমে যে মুহাদ্দাব যেটা রয়েছে সিফাতুন, এটা সিফাত, ফিল হাকিকা অর্থাৎ প্রকৃতপক্ষে সিফাত, লিল ইসমিল মাযকুর ক্বাবলাহু ওয়া হুয়া রাজুল, যে তার আগে যে সিমটা রয়েছে তার সিফাত বর্ণনা করছে, হ্যাঁ প্রকৃতপক্ষে, তাই এটা হয়ে যাবে নাত আল হাকিকি। লিআন্নাল মুত্তাসিফা বিত্তাহদিব, কেননা যে মুত্তাসিফ অর্থাৎ যাকে কি করা হচ্ছে, মুত্তাসিফ মানে বৈশিষ্ট্যমণ্ডিতকারী, বিত্তাহদিব অর্থাৎ তাহজিবের মাধ্যমে, হাকিকাতান অর্থাৎ প্রকৃতপক্ষে, হুয়া রাজুল অর্থাৎ কে এখানে প্রকৃতপক্ষে তাহদিব মানে মুহাদ্দাব কে, ব্যক্তিটি সরাসরি বলা হচ্ছে। তাই ওয়ালিযালিকা ইউসাম্মা হাদা নাআত নাআতান হাকিকিয়ান, আর এই কারণে এই নাতটাকে নাতে হাকিকি বলে। আম্মা ফিল কিসমি সানি, আর বলা বাহুল্য দ্বিতীয় ক্যাটাগরিতে, ফালাইসাত তাহাদিব ফিল হাকিকাতি সিফাতান লিল রাজুলি, তাহাদিব যেটা প্রকৃতপক্ষে কিন্তু ব্যক্তিটির আর কি সিফাত নয়, যেমন যা আর রাজুল মুহাদ্দাব, এই যে তাহাজিব বা মুহাজ্জাব এটা এই ব্যক্তিকে বোঝানো হচ্ছে না সরাসরি, বরং তার ভাইকে ইন্ডিকেট করা হচ্ছে, তাই এটা হয়ে যাবে নাতে সাবাবি, নাতে সাবাবি। এই তো ফালাইসা আত-তাহদিব ফিল হাকিকা সিফাতান লিররাজুলি, এটা আসলে হ্যাঁ ব্যক্তিটির আর কি সিফাত নয়, ওয়া ইন্নামা হুয়া, বরং এটা হচ্ছে সিফাতুন লাম্মা বা'দাহু ওয়া হুয়াল আখ, অর্থাৎ এটা হচ্ছে সিফাত কার না তো তারপরে যে ইসিমটা উল্লেখ রয়েছে তার হচ্ছে সিফাত, অর্থাৎ মুহাদ্দাবের পরে কি ছিল, পরবর্তী যেগুলো আছে তার যে সিফাতকে বর্ণনা করছে, ঠিক আছে। আল আকিলা এর সিফাতকে বর্ণনা করা হচ্ছে, এর সিফাতকে বর্ণনা করা হচ্ছে, রাইট। ওহুয়া আল আখ গায়র আন্নাহু লাম্মা কানা লিল আখ, এছাড়াও যে লাম্মা কানা লিল আখ ইরতিবাতুন বির রাজুল, ব্যক্তিটির সঙ্গে যেহেতু তার ভাইয়ের একটা সম্পর্ক হয়েছে, যা যা তো এটা অবৈধ রয়েছে। আন্নাকুল, আমরা বলতে পারি যে আনসিফাতিল আখ, অর্থাৎ তার ভাইয়ের যে সিফাত, ইন্না সিফাতুল রাজুলি, অর্থাৎ তার ভাইয়ের যে গুণটা সেটা তার সেই ব্যক্তিটিরও গুণ, এটা আমরা বলতে পারি। ওয়ামিন আজলি যালিকা, আর এই কারণেই ইউসাম্মা লাবদুল মুহাদ্দাব ফিল কিসমি সানি, এই কারণে মুহাদ্দাব যে শব্দটা দ্বিতীয় ক্যাটাগরিতে, অর্থাৎ এখানে হ্যাঁ এই মুহাদ্দাব যেটা, আর ওদিকে আল আকিলা, আল জামিল, আল ফাসিহ, এগুলো কি হ্যাঁ গায়র হাকিকি, এটা হচ্ছে গায়র হাকিকি। আও নাআতান সাবাবিয়ান, যেটাকে নাআতে সাবাবি বলছে। ওয়া কাযালিকা ইউকালু ফি বাকিয়াতিল আমসিলাতি, আর এইরকমভাবেই যে আল আকিলাতু, আল আকিলাতু, আল জামিল, আল ফাসিহ, এই ক্যাটাগরিতে এগুলো নাত, নত, সাবাবিয়া, সাবাবি। আশা করছি পুরোটাই নাত হাকিকি আর নাত সাবাবি আপনাদের পুরোটাই ক্লিয়ার হয়েছে আশা করছি। এবার আল কায়দাতু, এবার এর নিয়ম কানুন কি রয়েছে। আন্নাআতু মানে আসিফাতু নওয়ান, নওয়াতান, অথবা নাআতু নওয়ান, নাত দুই প্রকার, একটা হচ্ছে হাকিকিয়ুন ওয়া সাবাবিয়ুন, একটা হাকিকি আর একটা হচ্ছে সাবাবি। ফাল হাকিকিয়ু, সুতরাং হাকিকি ওটাকে বলে মা দাল্লা আলা সিফাতিন ফি নাফসি মাতবুইহি, যেটা প্রয়োগ হয় এমন একটা সিফাতের অর্থে, ফি নাফসি মাতবুইহি, হ্যাঁ মানে তার একই মাতবুর অর্থে ব্যবহার হয়, ডিরেক্টলি তার আগের ইসিমকে বর্ণনা করে, তার আগের ইসিমের ব্যাপারে বলে। ওয়াসাবাবিয়ু মা দাল্লা আলা সিফাতিন, এবং সাবাবি এমন একটা সিফাতের অর্থে ব্যবহৃত হয়, ফি ইসমিন, এমন একটা ইসিমের, হ্যাঁ লাহু ইরতিবাতুন বিল মাতবু, যে ইসিমটার সঙ্গে তার মাতবু যাকে অনুসরণ করা হচ্ছে তার মধ্যে একটা সম্পর্ক থাকে, সেটাই হচ্ছে নাতে সাবাবি। যেমনটা আমরা দেখলাম যে আর রাজুলুল মুহাদ্দাব আখুহু, তো আখুহু এই ব্যক্তিটির সঙ্গে, এটা হচ্ছে আল মুহাদ্দাব, এটা গায়ের মানে নাতে সাবাবি, ঠিক আছে, এবং এটার সম্পর্ক এই ব্যক্তিটির সঙ্গে মাতবু এর সঙ্গে রয়েছে, এটা হচ্ছে নাতে গায়ের হাকিকি বা নাতে সাবাবি। আশা করছি নাতে সাবাবি এবং নাতে গায়ের নাতে হাকিকি এবং নাতে সাবাবি দুটোর ব্যাপারে আপনাদের ধারণা ক্লিয়ার হয়েছে। আগামী দিন আমরা মোতাবাকাতুন নাআতি লিল মানউত, অর্থাৎ নাআত এবং মানউত অথবা মাউসুফ এবং সিফাত কোন কোন দিক থেকে একই হবে বা কি কি জিনিস ফলো করবে, মাউসুফ যদি এক বচন হয় সিফাত কি হবে, মাউসুফ যদি রাফায়ের অবস্থাতে হয় সিফাত কি অবস্থায় হবে, এই ব্যাপারে আমরা আগামী ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করছি আপনাদের এই ক্লাসগুলো অত্যন্ত বেনিফিশিয়াল, উপকারী হচ্ছে এবং আপনারা এই ক্লাসগুলো দেখছেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, হ্যাঁ আশা করছি। তো এই জিনিসগুলো অবশ্যই ভালোভাবে আপনারা দেখবেন আর দোয়া করে যাতে আপনাদের পড়াশোনা সেইভাবে চলে, ভালোভাবে চলে এবং এক্সামও যাতে করে আপনাদের ভালো হয়। হ্যাঁ আশা রাখি আল্লাহ যেন আপনাদেরকে ইহকাল এবং পরকাল দুই কালে সাফল্যমণ্ডিত করুক, হ্যাঁ সফল করুক। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।